আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার সাদাবাহারের মধ্যে মসলিনের উপরে সুন্দর ডিজিটাল প্রিন্টের এবং খুশি কাটা কাজ করা, বুটিক্সের কাজ করা কিছু আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছে। প্রত্যেকটা হচ্ছে ফেন্সি টু পিসের কালেকশন থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আনবক্সিং করে দেখিয়ে দিব। এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়, প্রত্যেকে ভিডিওটাকে প্রথমে একটি করে লাইক করে দেন এবং শেয়ার করে দেন। তো প্রথমে আপনাদেরকে চমৎকার একটা কালার দেখাচ্ছি। ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এগুলো সব হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। নিচের পাড়ের যে ডিজাইনটা খুশি কাটা কাজ করা রয়েছে এবং মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা, ফুল বডির যে ডিজাইনটা, এগুলো সম্পূর্ণ হচ্ছে মানে জ্যাকওয়ার্ড কাঁথাটা আছে না, সেম স্টাইলে কিন্তু একটা সেলফের প্রিন্ট করা আছে। ফুল সাইডটাতে কিন্তু আমরা এই খুশি কাটা কাজটা পাচ্ছি। এটা হচ্ছে নেকের কাজটা থাকবে, স্টাইলিশ বাটন পেয়ে যাবো আমরা। আর স্টাইলিশ স্লিভসের ওয়ার্কটা দেখুন কত সুন্দর থাকবে। টু পিসের কালেকশন থাকবে, ভিতরে ইনার অ্যাড করা আছে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে। কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা সম্পূর্ণ ডিটেলসে জানতে পারবেন। আর এটা হচ্ছে দুপাটাটা থাকবে, দুপাটার ডিজাইনটা দেখুন, ওয়াও, জ্যাকওয়ার্ড স্টাইলে দুপাটা পাচ্ছে, মসলিনের উপরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। ফ্রেন্ডস, এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ব্ল্যাক কালারটা। ব্ল্যাকের উপরে গোল্ডেন কালার দিয়ে অন্যরকম ডিজিটাল প্রিন্ট করা। ওয়াও, চমৎকার থাকছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আসলে এটা হচ্ছে একটা চমৎকার জ্যাকওয়ার্ড প্রিন্ট এটা। আর এটা হচ্ছে দোপাটাটা থাকবে, দোপাটার স্টাইলিশ দোপাটা পাবো আমরা, বিশাল বড় মাপের দোপাটা থাকবে। এগুলো সাদাবাহারের পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আজকে আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। মাত্র 1200 টাকা আজকে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্সরা কীভাবে অর্ডার করবেন প্রোডাক্টগুলো, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে, যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউবের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। যারা হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। প্রত্যেকটা নাম্বারে ইমো থাকে, হোয়াটসঅ্যাপ থাকে। আপনাদের পছন্দকৃত প্রোডাক্টটি স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনারা চাইলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। দেখুন ডিজাইনগুলো দেখুন কত বেশি সুন্দর থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1200 টাকা। আমি আবারও বলতেছি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। তো সেক্ষেত্রে অনেক আপুরা কিন্তু কনফিউজ থাকেন যে আগে টাকা পাঠালে মেরে দেবে কিনা। সেক্ষেত্রে সে উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে আপুরা। তো আপনারা চাইলে কিন্তু আমাদের যে পূর্ণিমা শাড়ির মেইন পেজটা আছে ওইটা ঘুরে দেখতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু পূর্ণিমা শাড়ির খেতে আছে। ওয়াও, এটা দোপাট্টার ডিজাইনটা দেখুন কত স্টাইলিশ একটা দোপাট্টার প্রিন্ট। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। ওয়াও, ব্ল্যাকের ডিজাইনটা দেখুন না কত বেশি সুন্দর। এটারও প্রাইস দিচ্ছে আপনাদেরকে 1200 টাকা করে। অতএব ঢাকার বাইরে যারা আছেন আপুরা, আপনারা কনফিউজ না হয়ে কিন্তু আপনারা প্রোডাক্ট নিয়ে নেবেন, আগে বিকাশ করে প্রোডাক্টটা নিয়ে নেবেন। আপনারা যখন অনলাইন ভাইদের সাথে যোগাযোগ করবেন, ওনারাই কিন্তু আপনাদেরকে পূর্ণিমা শাড়িজের অফিসিয়াল বিকাশ নাম্বারটা দেবে। ওই নাম্বারটাতে বিকাশ করে আপনাদের পছন্দ প্রোডাক্টটা নিয়ে নেবেন এবং ঢাকার মধ্যে তো ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। ডিজাইনগুলো দেখুন, এটা একটা অন্যরকম ডিজাইনের মধ্যে থাকবে, ভিন্ন টেস্টে থাকছে এগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1200 টাকা করে। 1200 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে, এটা কপার গোল্ডের মধ্যে থাকবে, ভেজ গোল্ডেন বলতে পারি কালারটা। মুসলিনের উপরে জ্যাকওয়ার্ড প্রিন্ট করা এবং খুশি কাটা কাজ করা, মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা আছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। আমাদের যে রেডিমেড শোরুমটা আছে, যে এটা হচ্ছে আমাদের রেডিমেড শোরুম। এই শোরুমটাতে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে দেখানো সুন্দর সুন্দর স্টাইলিশ এই কালেকশনগুলো কিন্তু ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনারা। এবং এটা হচ্ছে হোয়াইটের মধ্যে বল প্রিন্ট করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ভিউয়ার্স, যারা হচ্ছে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, সরাসরি ঢাকায় এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে পাশের বিল্ডিংটা, ওটা কিন্তু নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে যখন আসবেন এই কালেকশনগুলো আমাদের রেডিমেড শোরুমে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে, এটা কোটা ফেব্রিক্সের মধ্যে আছে। এগুলো হচ্ছে স্টাইলিশ ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো ফেন্সি ফেব্রিক্স আমরা বলতে পারি। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, যে কোনো পার্টি ওকেশনে এই ড্রেসগুলো পরে যেতে পারবেন, এতটা সুন্দর এগুলো। এবং এটা আসবে হচ্ছে গোল্ডেনের মধ্যে, ভেজ গোল্ডেনের মধ্যে আরো চমৎকার একটা বল প্রিন্টেড ডিজাইন করা। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে পার্পেল বেগুনি কালার। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এটার ডিজাইনটা দেখুন, দোপাট্টার স্টাইলটা দেখুন। 1200 টাকার মধ্যে এত সুন্দর রেডিমেড টু পিস, প্রত্যেকটা হচ্ছে রেডিমেড টু পিসের কালেকশন। আর এটা হচ্ছে লেভেন্ডার কালারের মধ্যে থাকবে, লেভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকবে, লাইট পার্পল বলতে পারি। এবং দোপাট্টাটাও দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা, এই দোপাট্টাটা। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।